একাদশে ভর্তি আবেদন ২৬শে মে থেকে ১১ই জুন ১৩ই মে ২০২৪। সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে ২৬শে মে। আগামী ১১ই জুন অবধি এ প্রক্রিয়া চলবে। এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণরা কেবল অনলাইনে ভর্তির আবেদন করতে পারবেন। তিন ধাপে আবেদন নেয়া হবে। নির্ধারণ করা হয়েছে কলেজের সর্বোচ্চ ভর্তি ফি। জানা গেছে, চলতি বছর অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটে www.jclassadmission.gov.bd একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করা যাবে। ঢাকা বোর্ডের সূত্রে জানা যায়, আগামী ২৬শে মে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। এই প্রক্রিয়া চলতে পারে ১১ই জুন পর্যন্ত। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়। দু একদিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। বোর্ড সূত্রে জানা যায়, রাজধানীর কলেজগুলোতে ভর্তি ফি সর্বোচ্চ ৭,৫০০, ইংরেজি মাধ্যমে ৮,৫০০। ঢাকা বাদে অন্য মেট্রোপলিটন এরিয়াতে ৫,০০০, জেলা শহরে ৩,০০০ এবং উপজেলায় ২,৫০০ টাকা। এটা সর্বোচ্চ ভর্তি ফি। সোমবার, ১৩ই মে, সকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এবার ২৫ লাখ আসন থাকলেও পাস করেছে ১৬,৭২,০০০। সে হিসেবে ৮ লাখের বেশি আসন খালি থাকবে। তবে ভালো কলেজগুলোয় ভর্তির প্রতিযোগিতা হবে। ভর্তির বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল ২০,২৪,১৯২ জন পরীক্ষার্থী। এর মধ্যে পাস করেছে ১৬,৭২,১৫৩ জন। ১,৮২,১৩২ শিক্ষার্থী জিপিএ -৫ পেয়েছে। ৯টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার ৮৩.০৪%। পাশ করা এসব শিক্ষার্থীর ভর্তির জন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় একাদশ শ্রেণীতে আসন রয়েছে প্রায় ২৫ লাখ। সংশ্লিষ্টদের তথ্য বলছে, এসএসসিতে পাশ করা সবাই একাদশ শ্রেণীতে ভর্তি হলেও ৮,২৭,০০০-এর বেশি আসন ফাঁকা থাকবে। তবে এসব শিক্ষার্থীদের, বিশেষ করে জিপিএ -৫ পেয়ে পাশ করা শিক্ষার্থীদের ভালো কলেজগুলোয় ভর্তির প্রতিযোগিতা হবে।
ফলে ভর্তির ক্ষেত্রে মূল প্রতিযোগিতা থাকবে এসব প্রতিষ্ঠানগুলো কেন্দ্র করে। এর আগে প্রকাশিত বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস তথ্যও বলছে, সারা দেশে একাদশ শ্রেণীতে আসন রয়েছে ২৫ লাখ। এর মধ্যে রাজধানীতেই রয়েছে ৫ লাখের বেশি আসন। এবার মাধ্যমিকে ১১টি বোর্ড মিলে পাস করেছে ১৬,৭২,১৫৩ জন। সে হিসাবেও অন্তত ৮ লাখের বেশি আসন খালি থেকে যাবে। সারা দেশে একাদশ শ্রেণীতে আসন রয়েছে ২৫ লাখ। দেশে মানসম্পন্ন ও ভালো কলেজ হিসেবে বিবেচিত প্রতিষ্ঠানের সংখ্যা ২ শতাধিক। এতে আসন আছে ১ লাখের কাছাকাছি। এসব কলেজেই শিক্ষার্থীদের ভর্তির আগ্রহ বেশি থাকবে। তবে মেধাবী শিক্ষার্থীদের আগ্রহ থাকে রাজধানীর দিকে। ঢাকায় মানসম্পন্ন কলেজের সংখ্যা ২৫ থেকে ৩০টি। এগুলো ভর্তিতে তীব্র প্রতিযোগিতা হয়। একাদশ।